রাঙামাটি পলওয়েল পার্কে চলে আসলাম আমরা।
মামুনি, এটার প্রবেশপথটা একটা ভয়ঙ্কর প্রাণীর মুখের মতো।
হ্যাঁ বাবা, এটার প্রবেশপথটা দেখতেও খুব অদ্ভুত।
চলো মামুনি, আমি ভিতরে যাই।
চলো চলো আমরা ভিতরে যাই। চলো চলো আমরা ভিতরে যাই। তো সাইডে একটা বাচ্চাদের দোকান আছে, যেটা বাচ্চাদের বিভিন্ন জিনিস কিনতে পাওয়া যায়।
মামুনি মামুনি, আমি একটা পেপার দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাবা, আমিও দেখেছি। তো চলো আমরা ভিতরে যাই, দেখো খুব সুন্দর।
মামুনি, ভিতরে এত সুন্দর পরিবেশ।
হ্যাঁ বাবা, এই তো এখান থেকে কাপ্তাই লেকের হচ্ছে ভিউটা দেখা যাচ্ছে, খুব সুন্দর।
আমার মামুনি, আমি একটা হরিণ দেখেছি।
আচ্ছা বাবা।
মামুনি, আমি একটা মোমবাতি দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাবা, ওই তো কাপ্তাই লেক দেখা যাচ্ছে।
মামুনি, গ্রামের মাটির ঘরের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ বাবা, তো এখানে একটা পানি দিয়ে হচ্ছে সুন্দর ইয়া করা, দেখেন খুব সুন্দর মূর্তি বানানো, মূর্তির কলস থেকে পানি পড়ছে। তো আমরা সবাই এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম, আমরা পাঁচজন। এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। তো এই দৃশ্যটা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। রাঙামাটি পলওয়েল পার্কে আপনারা সবাই চলে আসতে পারেন। আমরা চলে এসেছি।
মামুনি মামুনি, ওই যে একটা সিংহ।
হ্যাঁ বাবা, তো ওই তো আমরা ভিতরে যাচ্ছি। তো আস্তে আস্তে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখান থেকে কাপ্তাই লেকের ভিউটা এত সুন্দর, মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো বিভিন্ন রকমের গাছ আছে এখানে লাগানো। পরিবেশটা খুবই মনোরম পরিবেশ। তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো এই তো লেকের মাঝে যাওয়ার জন্য এই ভিতরে ব্রিজের মতো করা আছে। তো এখানে বসে সবাই একটু রেস্ট করে। তো সামনে হচ্ছে পার্কের একটা ঝুলন্ত সেতু। এটা অরিজিনাল ঝুলন্ত সেতু না, রাঙামাটি ঝুলন্ত সেতুতে আমরা গিয়েছি। তো এটা হচ্ছে পার্কের মধ্যে একটা আর্টিফিশিয়ালভাবে করা ঝুলন্ত সেতু। আমার খুব ভয় লাগছে এখান দিয়ে যেতে।
মামুনি চলো, আমি তোমার হাত ধরে নিয়ে যাই। ভয় করো না মামুনি, আমি আছি।
আচ্ছা বাবা। তো পলওয়েল পার্কে এটা হচ্ছে একটা তালা দিয়ে লাভ মতো করা। তো এখানে সবাই তালা <laughs> লাগিয়ে যায়। তো আমরা যেহেতু তালা আনিনি, পারবো না। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো বন্ধুরা। চোখ জোড়ানো অপরূপ সৌন্দর্যের মহিমা রাঙামাটি কাপ্তাই লেক। তো বন্ধুরা, তোমরা এখানে ঘুরতে আসতে পারো। আমার কাছে রাঙামাটি ভ্রমণটা খুবই ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানাবে।